মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি, দয়াল নবীজি, আমার মদিনায় নেবাই নিয়ে তুমি আমার মদিনায় নেবাই নিয়ে দয়াল নবীজি, আমার মদিনায় নেবাই নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও নবীজি, আমার পাগল বানায়া মদিনায় চলো কায়া, আমার পাগল বানায়া মদিনায় চলো কায়া। তোমায় খুঁজে আমার চোখের পানি, দয়াল নবীজি, আমার মদিনায় নিবাই নিয়ে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও নবীজি, কত মানুষ চাই মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়, মদিনার গান নীরবে শুনিয়ে দয়াল নবীজি, আমার মদিনায় নিবাই নিয়ে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, অধ্যক্ষ আয়োজিত আজকে রোদার কোঠা তরুণ ওলামায়ে কেরামদের মিলন মেলা মাহফিলে আমাদেরকে আসার বসার সুযোগ যে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, ওই মহান মনিবের দরবারে শুকরিয়া তার সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ আর সালাম ওই নবীজির কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরে মুজাসসাম, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাকে আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ওই মহান রবের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন না চাহিতে এমন একজন রসুলের উম্মত বানিয়েছেন। এই জন্য আমি আপনি সকলে খুশি না বেজার? আর একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? তাহলে মহান রবের দরবারে মহব্বতের সাথে উচ্চ আওয়াজে শুকরিয়া তান আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার বাবারা, বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না, যেহেতু ওলামায়ে কেরামগণ অনেকে এসেছেন, সকলেই সংক্ষিপ্ত আকারে বয়ান করবেন আপনাদের সামনে। তো আমি আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না, কয়েকটি কথা বলে বিদায় আরজ করব। তার আগ পর্যন্ত যতক্ষণ আমি আপনি বসে আছি, মহব্বতের সাথে মাঝে মাঝে আমার কথার জবাব আপনারা দিবেন তো? আরো জোরে বলুন, দিবেন তো? সুবহানাল্লাহ মাঝে মাঝে বলতে কষ্ট হবে? আল্লাহু আকবার মাঝে মাঝে বলতে কষ্ট হবে? ইয়া রাসূলুল্লাহ মাঝে মাঝে বলতে কষ্ট হবে? আরো জোরে বলুন, কষ্ট হবে? কার কার কষ্ট হবে দুইটা হাত তুলে দেখান তো। কারোর কষ্ট? আমরা সকলেরই অন্তরের মধ্যে রসুলের মহব্বত আছে, কথা বলুন ঠিক কিনা? আউলিয়া কেরামদের মহব্বত আছে, কথা বলুন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোন নবী রসুল এসে কিন্তু ইসলামের দাওয়াত দেন নাই। বাংলার জমিনে কোন নবী রসুল এসে কালিমার দাওয়াত দেন নাই। বাংলার জমিনের মধ্যে যারা কালিমার দাওয়াত দিয়েছেন তারা হচ্ছে ওলি আল্লাহগণ, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? বাংলার অলিকুলের সম্রাট, যার নাম হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এই শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া কেরামদের সরদার ছিলেন, তিনশো ষাট আউলিয়া কেরামদের নেতা ছিলেন। তিনি যেমন ভাবে মানুষদের দুঃখ দুর্দশা দূর করতেন, ঠিক তেমনি ভাবে জীব জন্তু পশু পাখির দুঃখ যন্ত্রণাও দূর করে দিতেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলুন না আল্লাহু আকবার।
আমার বাবারা একটু মনোযোগ দেন। হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বাজারে রে যেমন করে মানুষদের দুঃখ বেদনা দূর করতেন, ঠিক তেমনি ভাবে জীবজন্তু পশু পাখি ওনাদের দুঃখ বেদনাও দূর করে দিতেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবারা, হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন উনি তরিকতের এলেম, শরীয়তের এলেম, হাকিকতের এলেম, মারিফতের এলেম অর্জন করলেন, ওনার পীর হযরতে আহমদ কবির রহমাতুল্লাহি আলাইহি, জোরে কোন আল্লাহু আকবার, সম্পর্কে হযরতে শাহজালালের মামা হন। বাল্যকাল থেকেই মামার কাছে তিনি তরিকতের এলেম, হাকিকতের এলেম, মারিফতের এলেম, শরীয়তের এলেম উনি ওনার মামার কাছ থেকে শিক্ষা গ্রহণ করলেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে আহমদ কবির শাহজালাল ইয়ামিনীর পীর উনি একদিন হযরতে শাহজালালকে নিয়ে কানকার মধ্যে বসে আছে। বাজারে রে, এমন সময় জংলা থেকে একটা হরিণ দৌড়াইতে দৌড়াইতে হযরতে শাহজালাল ইয়ামিনীর মামার কানকার সামনে চলে আসলেন। আয়েশা মানুষের মতো চক্ষু দ্বারা পানি ছাড়তে আরম্ভ করলেন। এমন ভাবে হরিণটা কান্না করতেছে। হযরতে আহমদ কবির ডাক দিয়া বলতেছে, হরিণ রে, তোমার মনের মধ্যে কি ব্যথা, তোমার মনের মধ্যে কি যন্ত্রণা, আমার কাছে আইসা কেন তুমি কান্না করতেছো, কারণ কি? ও আমার বাবারা, ও রোদার পর্দার আশেক ভাই বাবারা, আউলিয়া ইকরামরা পশু পাখির কথা বোঝার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আউলিয়া ইকরামদেরকে আমার আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, আউলিয়া ইকরামরা শুধু মানুষের কথাই বুঝতেন না, পশু পাখির কথাও আউলিয়া ইকরামরা বুঝতেন। জোরে বলুন না আল্লাহু আকবার। বাজানো হরিণটা মানুষের মতন চোখের পানি ফালাইয়া কান্দে, ডাক দিয়া বলে, হুজুর, জংলার মধ্যে অনেক দিন সুন্দরভাবে বসবাস করতেছি, কিন্তু গো হুজুর, আজকে দুই তিন দিন হয়ে যায়, কোথায় থেকে জানি একটা বাঘ আসলো, আয়েশা আমাদের উপরে আক্রমণ করতেছে, আমাদেরকে অত্যাচার করতেছে, তাদের তার অত্যাচারে আমরা আর জঙ্গলার মধ্যে থাকতে পারতেছি না। হুজুর, ওই বাঘের বিচার নিয়ে আপনার কাছে আসছি। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলুন না আল্লাহু আকবার। কার কাছে আসলেন? ওলি আল্লাহর কাছে। কার কাছে? কে আসলেন? জংলার হরিণ। জংলার হরিণ আসলেন মানুষের কাছে, আল্লাহর ওলির কাছে। আয়েশা বাঘের বিরুদ্ধে নালিশ করলেন, হুজুর আজকে তিন দিন যাবত বাঘের অত্যাচার সহ্য করতে পারতেছি না, যে সময় মনে চায় হঠাৎ করে আমাদের উপরে আক্রমণ করে, আমাদেরকে অত্যাচার করে, বাঘ থেকে আমরা বাঁচতে চাই, আপনারা আপনি বাঘের একটা বিচার কইরা দেন। হযরতে আহমদ কবির বাগিনা হযরতে শাহজালাল ইয়ামিনীকে ডাক দিয়া বলে, বাগিনা রে, যাও যাও, হরিণের সাথে জঙ্গলার মধ্যে চলে যাও, বাঘের বিচার কইরা চলে আসো। চলে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন না আল্লাহু আকবার। আমার বাবারা, আউলিয়া কিরামদের কেমন ক্ষমতা, আউলিয়া কিরামদের কেমন পাওয়ার রে বাবা, একটু মনোযোগ দেন। হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি হরিণের সাথে জঙ্গলার মধ্যে যাইতে আরম্ভ করলেন। পথ চলতে চলতে যাইতে যাইতে হঠাৎ করে তাকাইয়া দেখে দুষ্ট বাঘ দূর থেকে হযরতে শাহজালাল ইয়ামিনীকে দেখিয়া আড়ালের মধ্যে লুকাইয়া লুকাইয়া রইলেন। জোরে কোন আল্লাহু আকবার। ওরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওলি আল্লাহর খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। কথা বলুন ঠিক কিনা? বাজার রে, হে আমার আউলিয়া কেরামদের আশেকেরা, একটু মনোযোগ দেন। জঙ্গলার বাঘ হযরত শাহজালাল ইয়ামিনীকে দেখিয়া আড়ালের মধ্যে চলে গেলেন। হযরত শাহজালাল ডাক দিয়া বলতেছে, বাঘরে বাঘ, জঙ্গলার আড়ালের মধ্যে গেলে কি হবে? তুমি কি জানো না আমি কে? আমি হচ্ছি বা আমি হচ্ছি হযরত শাহজালাল ইয়ামিনী রাহমাতুল্লাহি আলাইহি। জোরে কোন আল্লাহু আকবার। বাঘ আর দেরি করে নাই, সাথে সাথে শাহজালালের সামনে চলে আসলেন। ওই দিকে দিয়া শাহজালালের পীর কাঙ্কার মধ্যে বসে বসে চিন্তা করতে লাগলেন, হাই রে হাই, আমার বাগিনাকে তো পাঠাইলাম বাঘ হরিণের বিচার করার জন্য, আমার বাগিনা তো জীবনে প্রথমবার গেছে, আরো তো কোনোদিন জীব জানোয়ারের বিচার করে নাই, আমার বাগিনাটা সুন্দর করে বিচার করতে পারবে কিনা? আমার বাগিনাটাকে তো আমি বলে দিলাম না, বাঘের বিচার যেন বাঘের গালের মধ্যে তাপ্পর দিয়া করে, নাই তো বাঘ কেঁপে যাইতে পারে। জোরে করো আল্লাহু আকবার। হযরত শাহজালাল ইয়ামিনী ডাক দিয়া বলতেছে, বাঘ রে, ও বাঘ, তুমি জঙ্গলার মধ্যে আসছো ভালো কথা, কিন্তু হরিণকে কেন অত্যাচার করতেছো, তারে কেন ডিস্টার্ব করতেছো? বাঘ ডাক দিয়া বলে, হুজুর, পেটের মধ্যে যখনই খিদা লাইগা যায় তখন সামনে কি আছে সেটা আর দেখতে পাই না। পেটের মধ্যে যখন খিদা লাগে তখন শুধু খাইতেই মনে চায়। হুজুর আমাকে আপনি মাফ কইরা দেন। সেই মাত্র বাঘে এই কথা বললেন রে, হযরতে শাহজালাল ডাক দিয়া বলতেছে, বেটা তোর এমন বড় সাহস হইছে আমার এরিয়ার মধ্যে আইসা আমারে না জিগাইয়া তুমি আহার করতেছো, হরিণে হরিণকে তুমি অত্যাচার করতেছো, হরিণকে তুমি ডিস্টার্ব করতেছো। এই কথা বলিয়া হযরতে শাহজালাল ইয়ামিনী রাহমাতুল্লাহি আলাইহি বাঘের গালের মধ্যে টাস টাস করিয়া দুইটা থাপ্পড় মাইরা দিলেন। চিৎকার দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে বলুন না আল্লাহু আকবার, বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া ওলি আল্লাহ। কেউ জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা, হায়াতের মালিক যে আল্লাহ, আমাদের মালিক সে আল্লাহ, বলো হায়াতের মালিক আল্লাহ, মাউতের মালিক সে আল্লাহ, আরে আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা।
বাসির রেজারে ফাটাও। আরিশাদ রেজা ভাই লাগবে বাসির রেজারে
বাজানো হযরতে শাহজালাল ইয়ামিনী বাঘের গালের মধ্যে যখন টাস টাস কইরা দুইটা থাপ্পড় মারলেন, ডাক দিয়া বলে, বাঘরে বাঘ, আর কোনদিন আমি শাহজালালের এরিয়ার মধ্যে আইসা আমি শাহজালালকে না জিজ্ঞাসা কইরা জংলা থেকে একটা পানীয় তুমি আহার করতে পারবা না।
বাসির রেজা না থাকলে আরিফ রে ফাটাও।
ও বাঘ, তোমার শাস্তি শুধু দুইটা থাপ্পড়ই না, তোমার শাস্তি হচ্ছে এই মুহূর্তে তুমি এই জংলা ছাইরা দিয়া অনেক দূর দেশান্তরে চলে যাইবা। বাঘ দুইটা থাপ্পড় খাইয়া জংলা ছাড়তে আরম্ভ করলেন। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে বলুন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? আল্লাহর ওলিরা মানুষের দুঃখ কষ্ট যেমনি ভাবে দূর করতে পারে, জংলার পশু পাখিরা আউলিয়া কেরামদের কাছে আইসা তাদের কাছে যদি